এর লাগে হদিস শরীফ গেছে আট গুরো মাইনসর শবে বরাত মাফ নাই। কত গুরো মাইনসর? আট গুরো মাইনসর। এক গুরো হলে সাহির, যে জাদু করে, টুটকা করে, বা টুটকা আছে না, জাদু টুটকা বহুত কিছু করিয়া বেটিন বেটাইন তোর শরীর অবশ করিলাইন, দোকান বন্ধ করিলাইন, খারবারি লাইনে খারবার বন্ধ। এটা বিলকুল হকিকত, এটা লম্বা ঘটনাত বইছি না আপনাদের কইতাম, এটা ই ব্যাপারে এক বিষয়বস্তু আমি লম্বা প্রায় সময় মাতিয়া গেছি, সোশ্যাল মিডিয়াতে হয়তো পাইছুন। এটা মাইনসরে একেবারে পঙ্গু করিলাই, আল্লাহ নবীরে ফন্ত পঙ্গু করে দিছে, এর কারণে নাস আর ফালাক নাজিল হইছে। নবী ফন্ত গিয়া সেহের টুটকাই গিয়ে ধরছে, লবিদ বিন আসম বেটিও করে দিছে। তে যাই হোক, এরা সেহের করনেওয়ালা, জাদু করনেওয়ালা, টুটকা করনেওয়ালা। আমরা বুধ হইতাম না টুটকা হইছি না, বুধই মাথার বিষ, খমর বিষ, তাপ উঠের খনে তাপ চালে শরীর জুল জুল করে, শরীর বিষ কমেন না। ডাক্তারে গেছে যাইতে যাইতে চেক আপ করাইতে করাইতে ঔষধ কমে কমে না, কমে কমে না। মতলব কিতা আপনার আসলে সেহের আছে, কোন দিন খেয়ে করছে, বেজুতে করছে, ওনার কমতো নাই, ব্লাড লগে মিলে গেছে, আনা জিন্নাত লাগাই দিছে, বেজুতে লাগাই দিছে, কমতো নাই। ও ইলা জেন খরচইন আর করাইছইন, শবে বরাত তার মাফ নাই। তেল লাগি হে জাদুঘর আর হে সেহের আর টুটকা করেনেওয়ালা মহিলার পুরুষ হাম হইতো নাই, শবে বরাত মাফ নাই। অত বড় নাফরমানি করে বইলে এখানে। দুই নম্বর, যারা মাইসে মদ খাইবা, শারিবুল খমর, মদ খানেওয়ালা যারা তাকাবা, হে মদ খানেওয়ালা হল, মদ খাইছো গুনা মাফ হইতো নাই। হ্যাঁ, ই গুনা মাফ হয়ে যাব, তুমি তৌবা করিলাও, তৌবা করিলাও যে আমি আর জিন্দগিত মদ খাইতাম না, খাইও না, বস মাফ হয়ে গেছে। আর আগর গুণা এক নম্বর যে কইছে আউগো মাফ হইব শর্তর উপরে, তুমি যেগুরে টুটকা করিয়া পঙ্গু মানাইসলে, খরচাইসলে, কষ্ট দিসলে, বিস্তাত ফেলাইসলে, হগুর গেছে গিয়া গুড়ি গুড়ি মাফ চাও ফাত দরিয়ার, হে যদি দিল থেকে মাফ দিছে তে শবে বরাত মাফ হইব, আর হে মাফ দিছে না তে মাফ হইত না। তার হক তারে তুমি নষ্ট করছো, তারে তুমি পঙ্গু মানাইছো। করিমগঞ্জের কোন এক জায়গাত আমি মনে হয় খানা কইছিলাম একদিন, এক ফুয়া ডাক্তার বনিয়া আইতো মেডিকেলও এম বি বি এস দিবা দিলেই তো ক্লিয়ার করিলি তো আর, এর আগে টুটকা করিয়া তারে ওলা তৈছন মুখে দি জলুস পাইয়া পড়ে, খুব মেধাবী, জলুস পাইয়া পড়ে, গড়াইয়া বই রয়, মা চাষির সামনে বই রইব, নমাজের নমাজি, নমাজের খবর নাই, ফলার তো চুয়ালু হয় না। বাফে খানতে খানতে আমার হুজুর করতাম কিতা কোনো উপায় নাই, দোয়া করতে করতে আমার দোয়া নিয়ে কবুল হল না। মনে মনে কইলাম দোয়া কবুল খান থেকে হইত, কারণ দোয়া তো দোয়া ঠিক আছে, আল্লাহ সারা পারে, উসিলা লাগবো, ওলা বালা জাগাত গিয়ে কিন্তু খাটানি লাগবো। মাতে কেন বুঝছেন না? যেমন আমি অন বইয়া দোয়া করলাম আল্লাহ সবে বারা তো বইছি অন, আর আমারে তুমি আনি জন্নত থাকি খাজুরর আর ফুলাও বিরিয়ানি প্লেট দিলাও, হইব নি? ওইতো নাই তো। আনা আমার গরজ রান্দা আছে বিরিয়ানি হোক প্লেট ওখান কোনো জিন্না তার ফরিস্তা দিয়ে আমার নফাটাই দিয়ে হইব নি না, উসিলা লাগবো, ঘুরে উসিলা পাওয়া যায়। এলে খালি দোয়া যেন আমরা হই নানি, খালি দোয়াই সার হইব, দোয়া তো হলা দোয়া লাগবো, হলা ব্যক্তি লাগবো তো, হলা আপনি একজন ব্যক্তি বনি যাও কোয়া, হলা ব্যক্তিরা খেয়ে আছে লাখ কুলির মধ্যে একজন মিলানি মুশকিল আছে। যাই হোক, তে ও যখন টুটকা করি মানুষের কিতা করিস, এখন শেষ এম বি বি এস বনিয়াইতো বুঝতে রানি, সারার সেবা করতো, লাখ লাখ টাকা খাওয়াইতো, ওগু এখন পঙ্গু, যাও তোমার দিমাগ আউট হয়ে গেছে, দিমাগও জাদু টুটকা করি সেহের করি একটা ইয়ে তুই দিছে। এটা ওই জাদু টুনার লাইনে ইলা আছে। তে এই মতো মাইনসর মাফ হইতো নাই, মদ খানেওয়ালা মাইনসর মাফ হইতো নাই। তিন নম্বর আন্নাম্মাম, চুগলখোর, যারা চুগলি করয়, অনর কথা হননিয়া লাগার, অনর কথা হননিয়া লাগার, অমুকর আইবরে পেশ করে, অমুকর গেছে গিয়া কর, দোকানের চায় এক কাপ খাওয়াত বইলা খালি আইব, অমুকলা অমুকলা অমুক সমাজের ই ই পুরুষ যে তার চলাওলা দেখলাম, ও যে আইব মাইনসর আইবরে যেন প্রকাশ করি। আর একটা আছে আইবরে প্রকাশ করিয়া ইনো এখান কইসন ওখান নিয়া হননি আবার লাগাইয়া দিয়া, বুঝাইছে নি? এটা মাইনসর শবে বরাত মাফ নাই। কাতিউর রাহম, যারা শিলা রহমি করে না, আপসের মধ্যে মহব্বত রাখে না, একে অন্যরে নিন্দা করে, হিংসা করে আর দুশ্মনী করে, এই মতো কাতিউর রহম যারা আছে, কাতিউর রহম যারা করে, শিলা রহমি নাই, মিলমিলাপ নাই, এরার মাফ নাই। আর আল্লাহ নবী ফরমাইন, হে সাহাবী হল হ তোমরা কইতাম নি। এখন সাহাবী হল তো আল্লাহ নবীর সামনে বন, এরা তো রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আনহু, এরা তো আমরা লাগান নাই। বলে মা তেখান আমরা আলিমর সামনে বইয়া দিলর খান্দি না শুনি জাহিরে খান্দি শুনমু বাদে আমল করলে হয়, এরা তো দিলর খান্দি শুনই, নবীর মাত দিলর খান্দি। হে সাহাবি হৌসাইন সাহাবি হল, নমাজ তাকি, রোজা তাকি, জকাত তাকি বালা আমল তোমরা কইতাম। সাহাবি হল বড় আজিব গেলা, নমাজ রোজা হজ জকাত ফরজ, এর উপরে আর কোনো ফরজ নাই। আর আল্লাহ নবী আজকে নয়া কিতাব আতন ওখানে এটা কি বালা আমল হইতাম না। সারা সাহাবি বড় আজিব হইলা, কিতা এটা কি বালা আমল আছে? আল্লাহ নবী যেন মেরাজ তাকি লইয়া আইসন নমাজ, কইলা শুনো এটা কি বালা আমল হইয়া তাহলে ইসলাহু জাতিল বাইয়িন, আপসের মধ্যে মিল মিলাপ রাখো, মহব্বত রাখো, দুশ্মনী করিও না, হিংসা করিও না, কিনা করিও না, বুগজ করিও না, একে অন্যর কোনো জিনিস নষ্ট করিও না, একে অন্যর বালাই দেখিয়া জ্বলিও না, তোমার গমন্ডি হরাইয়ে রাখো, তোমার বড়াইরে হরাই রাখো, দিলটে পরিষ্কার করো। ওখান যদি করি লইছ হে সাহাবি, তে নমাজ রোজা জকাত তাকি আরো বাড়িয়া আমল। হালাকে ফরজ নাই, ফরজ তো নাই, নবিয়ে দেখাইতরা ই ফরজ হল তাকি আরো বাড়িয়া, মতলব জন্নতে হিগনাইতে নিতে পারতো না, ওখানে জন্নত লইয়া যাইব। মাতে কেন বুঝাইছি? তেল লাগি আপসের মধ্যে মিলমিলাপ রইত, দুশ্মনী মৃত্যু, দরবার আসিল দরবার শেষ করে দিতাম, যে কোনো লাইনে টানাটুনি হয়েছিল ওখান শেষ করে দিতাম, আপসের মধ্যে মিলমিলাপ লইয়া আইতাম। আর আগে আমরা দেখছি ছোট থাকতে সবাই বক্তব্য পড়িয়া, ওই সময় দেখছি দুইজনের দরবার যদি আসিলি শবে বরাত আইছে লগালগ দরবার খান মিটাও হইতা নোলা।
দেখছিলা, কিন্তু আইজ হালি মাতু নাই। ও দুশ্মনী দুশ্মনী আছে, সামনে জাহিরান বড় সুন্দর সুন্দর মাত কথা চলে, ভিতরে খালি দুশ্মনী। আর আগর মানুষ আসলা দুশ্মন যদি অমুক আমার আছে মাততামও নাই, তার খাসাও লইতাম না। আর এখন দুশ্মন যে বনব এগুলো আরো খাসা লইবা, এখানে ওগুর বিত্তল লইয়া বাদে ও অগুরে দিয়ে ওগুরে মারতা, ওই আমরা দুশ্মনী বর্তমানে। এর কারণে এই মতো দুশ্মনী থেকে আমরা একে অন্যরে বাঁচাইতাম। আর যদি খেয়ে করে দুঃখ দিলেইছুন, সুট দিলেইছুন, তে শবে বরাতের সামনে রাখি ফিটা তক্কা মাথা আটাই আটাইয়া হোকা, আমি সুট দিছিলাম বেজ্জত হসলাম, ওরে মাফ করি দাও, বসিলা রহমি আই গেছে। মাত বুঝাইছেন? ওলা শবে বরাতের মধ্যে যারা মা বাপর না ফরমান এরারে আল্লাহ পাকে মাফ দিতা নাই। তখন আগে আগে দেখতাম মা বাপর ফাওয়া তো ধরি মাফ চাইতা, যারা হয়তো আগে টানাটুনি করসলা, দরবার করসলা, ও নিজস্বকে যাচ্ছি মাফ দেও মাফ দেও, শবে বরাত মাফ হইতো না। আইস হালে মা বাপর না ফরমানোর অভাব নাই, কিন্তু শবে বরাত আইস আইস ফোন তো দেখি না মা বাপর ফাওয়া তো দরিয়া মাফ চাইতে, বলে আমি না ফরমানে করছি আমারে মাফ করে দাও। তেল লাগি শবে বরাত এরা মানুষের মাফ হইতো না। আবার আল বখিলুল মুশাহিন, এক মানুষ বকিল, আবার বকিলতির লগে বখালতির লগে হে তার ভিতরে হিংসা। হিংসা কোনটা? হে বকিল খেউরে দেয় না, খাওয়ায় না, হে খায় না। আবার মুশাহিনের অর্থ এ তাহলে অমুকর সম্পদ দন দৌলত হইছে, ইকানো লাগে আরো জলের হিগুর হইতো কেনে, হিগে টেকা দিত কেনে, হিগে মাদ্রাসা দিত কেনে, মসজিদও দিত কেনে, এতিম মিসকিনটা খাওয়াইতো কেনে, ইকানো আরো হে জলের। ও মতো বকিল আর জলনেওয়ালা হিংসুক, আমার ভাষা হিংসুক, বকিল আবার হিংসুক, তার শবে বরাতের মধ্যে মাফ নাই। তে ইটা মানুষের যে সময় শবে বরাত মাফ নাই, তে আমল কিতা করতাম? আর এক সদস্য আইছে যারা মর্দ হলে সবসময় টকনুর নিচে কাপড় পিন্দন, শবে বরাত এরার মাফ নাই। এখন আমরা কত নজওয়ান হয়তো আছি টকনুর নিচে সবসময় কাপড় পিন্দিয়া, হয়তো নমাজ ইয়ারলে তুলা আঠাইয়ার, নমাজের বারে গিয়ারলে তো আল্লাহ নানি, ইনত তো জেলা আল্লাহ, নমাজের বারাও তো আল্লাহ, জাহানিকান তো আল্লাহ, আল্লাহ তো নমাজও আইলেও দেখে, নমাজের বারা তাহলেও দেখে। নমাজও আইলে টকনু উঠাইলাম, লুঙ্গি বা সেলোয়ার বা ফ্যান্ট উঠাই আঠাইলাম, আর নমাজের বারা গিয়া টকনু গুড়িয়া চললাম। সারা জিন্দেগি টকনু গুড়িয়া চলকা, আর সারা জিন্দেগি শবে বরাত তার রমজান ফকুয়া গুণা মাফ হইত না। কবিরা গুণা, কবিরা সগিরা নাই, মদ খাওয়া কবিরা গুণা, জাদু করা কবিরা গুণা, সিরা রহমের তুলা কবিরা গুণা, মা বাফর নাফরমানি কবিরা গুণা, ওলা মদ ওলা চুগলি করা কবিরা গুণা, হিংসা করা কবিরা গুণা, বখালতি করা কবিরা গুণা, ওলা টখনুর নিচে মর্দে কাপড় হিন্দ কবিরা গুণা। বাব্বানা হালকা কোনো গুণা বিলকুল না, কবিরা গুণা। তৌবা করো মাফ হইব, আর তৌবা করতে না মাফ হইত না। তেলা তৌবা ইলা যদি আমরা টখনুর নিচে কাপড় পিন্দিছি, ফিন্নেওয়ালা আসি সবসময় ফিন্দিয়া, তে আজকে সবাই তো ঔনিয়তে তৌবা করুকা যে আগামী খাইল তাকি বা আইস তাকি লাগাইয়া যতদিন বাঁচিয়া তাহমু অতদিন টখনুর নিচে কাপড় পিনতাম না। ফাঁসিক শরীয়তর নজর এরে ফাঁসিক কোয়া যায়, নমাজি তা হোক, দিনদার তা হোক, আলিম তা হোক, হাফিজ তা হোক, হাজি তা হোক, আমির তা হোক, শেখ তা হোক, আর সব সময় টখনুর নিচে যদি কাপড় থাকে তে কিতাব লেখা তারে কও এ ফাঁসিক, বস যাই যাচ্ছে তারে ফাঁসিক কো। আলাকে ফাঁসিক কত বড় একটা গালি নানি, কও হে ফাঁসিক, ফাঁসিকর ফাঁসিক নাই, ফাঁসিক শব্দ তারে ফাঁসিক কো, হে ফাঁসিক খাও যাই যাচ্ছে।
কেন কিতা বুঝাইয়ার টখনুর নিচে যারা কাপড় পিন্দে, এর লাগি আমার এখানে আমি কইতাম চাইয়ার না যে আপনারা অমুকে অমুকে ফিন্দিতে আমি কোনো দেখিয়ার নি জানিয়ার নি। টখনুর নিচে ইলা কাপড় ফিন্নেওয়ালা যারা আছে খরে যারা বাইয়া ইতরা বইবার জায়গা দেখো এখান থেকে ইতরা জানিয়ার না। টখনুর নিচে কাপড় ফিন্নেওয়ালা যারা তাহমু এরা লাগে এরার গেছে অনুরোধ যে আপনার আপনারা কোনো সময় টখনুর নিচে কাপড় ফিন্দিবা না, বরং টখনু উদলা রাখবা। মহিলা হলর টখনু গুড়া রইত, মর্দর টখনু উদলা রইত, খালি রইত। যাই হোক, এইভাবে যদি আমরা থোড়া বাঁচিয়া চলি, গনা বাচা করিয়া চলি, তে শবে বরাতও মাফ আছে আর শবে বরাত ছাড়াও মাফ আছে।